ইমার্জেন্সি ব্লাড গ্রুপের ক্যালেন্ডার উন্মোচন। ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় শনিবার প্রশাসনিক ব্যক্তিদের উপস্থিতিতে উন্মোচন হয় ইমার্জেন্সি ব্লাড গ্রুপের 2025 সালের ক্যালেন্ডার। সোনামুড়া থেকে শুরু হয় উন্মোচন। এদিন উন্মোচনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনামুড়া মহকুমা পুলিশ আধিকারিক শশীমোহন দেববর্মা, সময় ত্রিপুরা নিউজ চ্যানেলের এডিটর মোহাম্মদ মামুন। উদয়পুরে উন্মোচনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশ ইন্সপেক্টর অতনু দেববর্মা, শান্তির বাজারে SDM Manoj Kumar Saha, deputy collector Saifuddin Ahmed, SI Gautam Lodh সহ অন্যান্য ব্যক্তিবর্গরা। সকল প্রশাসনিক ব্যক্তিরা এই ক্যালেন্ডার উন্মোচনের মধ্য দিয়ে সকল অংশের যুবকদের বিভিন্ন অসামাজিক কর্মকাণ্ড থেকে বিরত থেকে এই মহৎ কাজে এগিয়ে আসার জন্য আহ্বান জানিয়েছেন তারা। Emergency blood group অনলাইনের মাধ্যমে দীর্ঘ 6 বছর ধরে রক্তদান সহ অন্যান্য সামাজিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। ইমার্জেন্সি ব্লাড গ্রুপের উদ্যোগে আগামী দিনেও তাদের এই মহৎ সামাজিক কর্ম অব্যাহত থাকবে বলে অত্যন্ত দৃঢ়তার সঙ্গে জানিয়েছেন গ্রুপের সদস্যরা। ব্লাড গ্রুপের মহৎ কাজের ফলে রাজ্যের জাতি উপজাতির সকল অংশের মানুষের মধ্যে নতুন এক সম্প্রীতির বাতাবরণ সৃষ্টি হচ্ছে বলে মনে করেন বুদ্ধিজীবী মহল। সোনামুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, VISION 24।
সবাইকে নমস্কার। ইমার্জেন্সি ব্লাড গ্রুপ 2019 সালে তার যাত্রা শুরু, 5 বছর ক্রস করেছে। এর মধ্যে ইমার্জেন্সি ব্লাড গ্রুপ জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে বিপদে আপদে রক্তদান করছে। আমরা ভবিষ্যতেও ইমার্জেন্সি ব্লাড গ্রুপে এই কাজ করবে এই বিশ্বাস করি এবং আমরা এই গ্রুপের প্রসার এবং সুবৃদ্ধি কামনা করি। এছাড়া যারা যুবক সম্প্রদায় আছে, বিশেষ করে তারাই আমাদের টার্গেট গ্রুপ। যুবক সম্প্রদায়রা অসামাজিক কাজকর্ম ছেড়ে যাতে এই মানুষের কল্যাণকর কাজে যুক্ত হয়, এই কামনা করছি। সবাইকে নমস্কার।
এবং যুবকরা যাতে এই সমাজের সমস্ত অংশের জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত জাত পাত ভুলে এই সংস্থা যাতে একের পর এক এগিয়ে যায় এবং আগামী দিন যাতে এটা সারা ত্রিপুরার জন্য ভারতবর্ষের বিভিন্ন আনাচে কোনাচে যেখানে যাও এই সংস্থা যাতে উন্নয়ন প্রসার ঘটে, এর জন্য আমি তোমাদেরকে হার্দিক নিজের মন থেকে অভিনন্দন জানাই।